তুমি জানো আল্লাহ কখনোই তোমাকে ঘৃণা করেননি। তুমি যখন নিজেকে ঘৃণা করছো তখনও তিনি চেয়ে থেকেছেন তুমি একবার শুধু ফিরে তাকাও বলে। তুমি হয়তো অনেক গুনাহ করেছো, হয়তো এমন কিছু পেছনে ফেলে এসেছো যা কাউকে বলতেও ভয় পাও, হয়তো রাতের আধারে কেঁদেছো, তবুও দিনভর মুখে রেখেছো হাসির মুখোশ। মানুষ তো দূরে সরে গেছে, তাই না? তারা বলেছে তুমি ভালো হতে পারো না, তারা বলেছে তোমার আর আশা নেই। কিন্তু জানো কি, তোমার রব তো বলেছিলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহর দরজা বন্ধ হয় না। তুমি যতবার ফিরে আসতে চাও তিনি ততবার বুকে টেনে নেন। তুমি হয়তো এখন ভাবছো আল্লাহ আমাকে ক্ষমা করবেন, তিনি তো বলে দিয়েছেন তোমার তওবা যদি সত্য হয় আমি তোমার অতীতও মুছে দেব। সেই মানুষটি হও তুমি যে রাতের নীরবতায় উঠে দাঁড়ায়, হাত তুলে আকাশের দিকে আর ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমায় আর একবার সুযোগ দাও। আল্লাহ শুনছেন, হ্যাঁ, এই মুহূর্তেও তোমার হৃদয়ের কাঁপন, তোমার চোখের পানি, তোমার দীর্ঘশ্বাস সবই তিনি জানেন। তাই আর দেরি করো না, ফিরে এসো সিজদার সেই পুরনো জায়গায়, ফিরে এসো কোরআনের আয়াতে, ফিরে এসো দোয়ার তপ্ত ভাষায়, যেখানে শুধু তুমি আর তোমার প্রভু। দেখবে তিনি বলবেন, তুমি এসেছো, আমি তো প্রথম থেকেই তোমার অপেক্ষায় ছিলাম।